অনলাইনে দেখা যাচ্ছে আমাদের এক হুজুর, নাম কাম বলবো না, আবার পরিচয় পরিচিতি আছে, হুজুর শুধু রুকিয়া করছে আর কি, সেন্টার খুলেছে যে খালি ঝাড়ফুঁক দিয়ে বেড়াবে, খালি কি দেবে, যত রুগী আসবে কোরআন দিয়ে ঝাড়ফুঁক করবে, সমস্যা নেই, কোরআন ঝাড়ফুঁকও দিতে পারে। কোরআন কি পারে? ঝাড়ফুঁকও দিতে পারে। কিন্তু কোরআন শুধু ঝাড়ফুঁক দেওয়ার জন্য আসে নাই, কোরআন এসেছে শুধুমাত্র এই মানুষের জেনভূত তাড়ানোর জন্য নয়, এই সমাজের নিপীড়ন নির্যাতন বিচ্ছেদ করে ওই সময় একটি সমাজ গড়ার জন্য কোরআন এসেছে। ধরে কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, খালি ফুফা দেবে, কিন্তু সমাজের বৈষম্য দূর করার জন্য, অনাচার ব্যভিচার দূর করার জন্য কোনো চেষ্টা নাই। খালি ফু দিয়ে আখের কামাই করবে, পকেটে টাকা ভারী করবে, এই উদ্দেশ্যে এখন রুকিয়া সেন্টারও আছে। কি আছে? রুকিয়া সেন্টার আছে। তাহলে কোরআন যে উদ্দেশ্যে নাজিল হয়েছে সেই উদ্দেশ্যটা কিন্তু ফুফা দিয়া না, খালি ঝাড়ফুঁক করা না, বরং সমাজের মধ্যে কোরআন চালু করা লাগবে। কি করা লাগবে?